আমাদের কোম্পানি আমি
আচ্ছা শোনো, সবাই শোনো, এই স্যাররা এসছে, সবাই স্যারদের জন্য একটা ধ্বনি দিয়ে দাও। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে, হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে।
আচ্ছা স্যার, তাহলে চলুন আপনি একটু এই পর্যন্ত চলুন।
হ্যাঁ,
তোমার বাহ, তোমার তোমার তোমার
জয় রঞ্জিত।
তোমার নাম?
নে।
বাহ। তোমার গুড। তোমার গুড।
হ্যাঁ নাও, পেন নাও।
তোমার বাহ। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ না না যাবে না।
তোমাকে পেন দিয়েছি।
বাহ বাহ বাহ, তুমি তো আরো ভালো। তোমার বাহ, তোমার বাহ, তোমার বাহ, তোমার নাম?
হ্যাঁ নাও, তুমি পেনটা নাও।
বাহ, তোমার নাম? তোমার নাম? বাহ, তোমার নাম? বাহ, তোমার নাম? বাহ, তোমার বাহ, তোমার গুড। তোমার নাম? তোমার তোমার
এই যে বাবা এসছে আমার, পরে পরে হচ্ছে, হ্যাঁ আগে খাতা খাতা দিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ তোমার
বাবাকে একটু ভিতরে ঢুকিয়ে দাও,
তোমার নাম?
নীল দেবো?
দাদু আসো, দাদু আসো ভিতরে, বাবা
বাবাকে একটু ভিতরে ঢুকিয়ে দাও।
তোমার নাম?
আসো, দাদু আসো ভিতরে, তুমি আসো, বাবা আসো।
তোমার নাম?
হুম, হ্যাঁ এখানে, হ্যাঁ বসে থাকো, হ্যাঁ ঠিক আছে।
তোমার নাম বলো।
ব্যাগটা সাইডে রাখো, ব্যাগটা
বাহ, তোমার বলো। বাহ, একটু অসুবিধা না? হ্যাঁ। তোমার গুড। তোমার বাহ, তোমার নাম? বাহ, আছে পেন আছে আরো মোটামুটি স্যার হয়ে গেছে তো এটা না? হ্যাঁ আছে তো।
না, পেন আর নেই মনে হয়।
নেই পেন টোটাল সব শর্ট পড়ে গেছে নাকি?
আচ্ছা না ঠিক আছে, ও ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
স্যার ওই গোল হয়ে দাঁড়িয়ে আছে, আপনার কজন একটু দাঁড়াতে বলেন।
হ্যাঁ আপনারা কাছে দাঁড়ান। হুম,
আপনিও দাঁড়াবেন?
আমি আমার ইয়ে আমি
হ্যাঁ, ও উফ, অসুবিধা নেই
একটু একটু নমস্কার নিতে নিতে হবে, এটা নিতে হয়, নিতে হয়, এটা নিতে হয়।
আমার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছে, আমার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছে।
আপনাদের আশীর্বাদ।
তাই ও ভাই, ইনি স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অল ইন্ডিয়ার, ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের একজন, আমাদের ওয়ান প্যাসিভের স্বরাষ্ট্রমন্ত্রী। আর ইনি হচ্ছে টেকনো স্যার, ইনি বিশাল পা মানে সবার উপরে আছেন আমাদের এই এরিয়ায়।
আচ্ছা আপনাদের নিয়ে ইয়ে একটু ছবি তুলো সুন্দর করে।
স্যার, এক মিনিট এক মিনিট, আপনি একটু যান, একটু একটুখানি যান এদিকে।
আমি গামছি পরে দাঁড়ান, আমি পিছনে দাঁড়ান।
আপনি আসেন, আপনি আসেন। না না, ওতে অসুবিধা নেই, ওতে অসুবিধা নেই।
ঠিক আছে।
আমাদের কোম্পানি আমি
আচ্ছা শোনো, সবাই শোনো, এই স্যাররা এসছে, সবাই স্যারদের জন্য একটা ধ্বনি দিয়ে দাও। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে, হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে।
আচ্ছা স্যার, তাহলে চলুন আপনি একটু এই পর্যন্ত চলুন।
হ্যাঁ।